তোমার আগের কি সমস্যা ছিল একটু বলো তো আমাকে। আগের কি
জি, আমার অ্যাজমার সমস্যা ছিল।
অ্যাজমার সমস্যা ছিল নাকি? বান্দরবন না তোমার বাড়ি?
হ্যাঁ।
বান্দরবন কোন জায়গা?
বান্দরবান মধ্যমপাড়া।
মধ্যমপাড়া। অ্যাজমা নিয়ে তুমি কোথায় কোথায় চিকিৎসা করছিলে আগে একটু বলো তো আমাকে। তোমার বাড়ি তো বান্দরবন।
জি।
আমার ঠিকানা কীভাবে পাইছো তুমি?
আমার ফ্রেন্ডের থেকে, ওরও সেম প্রবলেম।
হ্যাঁ, আমার
সো ও দুই মাস ধরে আপনার ওষুধ নিচ্ছে।
এখন ভালো আছে।
হ্যাঁ।
এটা শুনে তুমি এখানে আসছিলে অ্যাজমার জন্য, এই তো?
জি, জি।
আচ্ছা, তোমার অ্যাজমা আগে তুমি যেহেতু ইনহেলার ব্যবহার করতে নাকি?
হ্যাঁ।
এখন ইনহেলার ব্যবহার করো আমার ওষুধ এক মাস খাওয়ার পর?
না, এখন করা লাগতেছে না।
তাহলে তোমার এখন ইনহেলার কোনো ইনহেলার কোনো ব্যবহার করতে হচ্ছে না, এই তো?
জি।
শ্বাসকষ্ট কমে গেছে।
হ্যাঁ।
কি চিকিৎসার মাধ্যমে? হোমিওপ্যাথি।
হোমিওপ্যাথি।
ঠিক আছে।
জি।
তুমি পড়ালেখা কোথায় করতেছো?
আমি ভার্সিটি উঠবো। হ্যাঁ।
ভার্সিটি আসবে না?
জি।
বান্দরবান কোন জায়গায় তোমার বাড়ি?
মধ্যমপাড়া।
মধ্যমপাড়া। তাহলে এখন তোমার শ্বাসকষ্ট, অ্যাজমা এগুলো কমে গেছে এবং ইনহেলার ব্যবহার করতে হচ্ছে না, এই তো?
জি।
ঠিক আছে। তো তুমি যারা শ্বাসকষ্ট রোগী আছে তাদের উদ্দেশ্যে তুমি ছোট্ট করে একটা মেসেজ দাও, বলো বলো।
আপনারাও হোমিওপ্যাথিক ওষুধ একবার ট্রাই করে দেখেন, তারপরে দেখবেন আর কি ভালো হচ্ছে নাকি হচ্ছে না।
হুম হুম
আমার তো হচ্ছে যেহেতু।
তোমার ভালো হচ্ছে এই তো?
জি।
তার মানে হোমিওপ্যাথি চিকিৎসা করতে বলতেছো আর কি, এই তো?
হ্যাঁ।
ঠিক আছে, ভেরি গুড, ফাইন।